Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এতদিন আপনাদেরকে কিন্তু দেখিয়েছি যে কাঁচা আমের দাম, তো আজকে আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে পাকা আমের পাইকারি মূল্য দেখাবো। ভিউয়ার্স, আমাদের আড়তে কিন্তু আম্রপালি আম অলরেডি আসা শুরু হয়েছে। তো আম্রপালি আম আমরা বাজারে কিনতে গেলে একশো টাকা করে কেজি, একশো দশ টাকা, বিশ টাকাও কেজি কেনা পড়ে। তো আমরা আসলে যে দামটাতে বিক্রি করছি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পাইকারি বাজারে আম্রপালি পাকা আমের দামটা। হ্যাঁ, এই পাকা আম রূপালি আমগুলো ওজন দে। হ্যাঁ, আরও একটা দে, তিনটে। ভিউয়ার্স, রূপালি আম্রপালি চলে এসেছে। এখন কিন্তু আম্রপালি মোটামুটি দাম কিন্তু যা আছে কমই আছে। কয় কেজি? হ্যাঁ, আটষট্টি কেজি, তিন দুগুনি ছয় কেজি বাদ। আর একটা আম দিয়ে দে, ছোটো থেকে একটা আম দিয়ে দে, দে। আটষট্টি কেজি, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমে কিন্তু কালার চলে এসেছে, রূপালি আম।
একবার ঢেলে দিন।
অলরেডি আমাদের আড়তে আম্রপালি আম আসা শুরু হয়েছে। আমরা আজকে পাইকারি কিন্তু পঁয়ষট্টি টাকা করে কেজি বিক্রি করছি এই আমগুলো। খুচরা বাজারে আপনারা দেখতে পাবেন যে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে রূপালি আম, আর আমরা পাইকারি বিক্রি করছি পঁয়ষট্টি। যারা দোকানদার তাদের আরও পাঁচ টাকা খরচ আছে কেজি প্রতি, লেবার দিয়ে, খাজনা দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, তো তাদের সত্তর টাকা পড়বে প্রতি কেজিতে। এই ওই দুটো ওজন দে,
ওইটা টানবে। এই বড় ভাই,
এই ওইটা টান দাও, ওইটা টান দাও। কত ওজন? চার কেজি বাদ, বিয়াল্লিশ কেজি কর। তাহলে তেতাল্লিশ কেজি করলে আরো হাফ কেজি আম দে। তেতাল্লিশ।
আর একটা দে বাবা। দশটা বেঁচে তুই
আম্রপালি নাও, পঁয়ষট্টি টাকা করতেছি,
আমি দশটা বেঁচে তুই
লেখা হয়ে গেছে।
মনা ও ধরি বাত।
এর মধ্যে কি দিচ্ছিস হিসাবে?
পাঁচ টাকা খুচরো তো। আম কি এখন হোম ডেলিভারি দিচ্ছিস তোরা?
আমি তো প্রতি বছরই বেশি।
গুড।
কালকে কাস্টমারের বাড়ি।
না, যদি এটা দিয়ে থাকিস তা একটু বল আমাদের ক্যামেরার সামনে, আমরা আমাদের দর্শকদের তোদের নাম্বারটা দিয়ে দেবো যে হোম ডেলিভারি, তাহলে বাড়ি চলে যাবে না?
হোম ডেলিভারি। হ্যাঁ, বাড়ি চলে যাবে।
যশোরের মধ্যে কোনো খরচ আছে না ফ্রি?
যশোরের ভেতরে সার্ভিস ফ্রি।
রিক্সা ভাড়াটাও লাগবে না?
না।
তার মানে কেজি
পৌরসভার ভিতরে, পৌরসভার ভিতরে লাগবে না।
আর পৌরসভার বাইরে হলে একটু লাগবে না? হ্যাঁ ঠিক আছে। কাঁচা আম কত পাচ্ছিস দেখো? পঁয়তাল্লিশ। এখন দাম আর কমবে না আমের। কাঁচা আম কিন্তু অলরেডি দাম পড়া শুরু হয়ে গেছে পঁয়তাল্লিশ, আরও বেড়ে যাবে কেন এখন সব আম পেকে যাচ্ছে। আর এই ময়না এ এ সব আম নেবে, কাঁচা নেবে পাকা নেবে, টাকা দিয়ে কিনতে হয় না, মোটামুটি এর সব নীতি মন চায়। তো ভিউয়ার্স, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম পাকা আমের পাইকারি বাজার দর। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও আপডেট আপনাদেরকে জানাবো। আর আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, এদিকে আমরা।